হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো রবিবার, ঘড়িতে সময় ওই সকাল সাড়ে আটটা মতো। তো সকালে যাবতীয় কাজকর্ম কমপ্লিট, আর তোমরা বুঝতেই পারছো স্নান করে নিয়েছি। তো যার তারপরে একটু চুলটা আঁচড়ে নিলাম। আর শীতের দিন যেহেতু একটু কিছু না মুখে দিলে হয় না, তাই ওই নিভিয়া সফট এটা একটু লাগিয়ে নিলাম। আর তারপরে যে সিঁদুরটা পরে নিচ্ছি। আর ওদিকে মেয়ে দেখো ও বায়না করছে কি সাইকেল চড়তে নিয়ে যেতে হবে ওকে, আমাদের যে গ্রাউন্ড আছে, মানে আমাদের যেখানে মেলা হবে বা যেখানে ও নাচ গান করতে যায় সেইখানে। তো এরকম সময় কি নিয়ে যাওয়া সম্ভব? তো সেই নিয়েই ওকে একটু বকাবকি করছি। আর তারপরে দেখো চলে আসলাম হচ্ছে বিছানাটা গোছাতে। তো এর মধ্যে না চাটা করে খাওয়াও হয়ে গেছে জানো তো। তো আগে চাটা খেয়ে নিয়েছিলাম, তারপরে ওই চুলটা আঁচড়ালাম, স্নান করে ঠাকুর পুজো দিয়েই আগে চাটা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। শীতের দিনে বেলা এতটাই ছোট হয় যে কোথায় দিয়ে সময় চলে যায় একটু বুঝতে পারি না। অনেক কাজ পড়ে থাকে কিন্তু করে আর উঠতে পারি না, আর একার জন্য তো। আর তারপরে এই সময়টা তো আমার ভীষণ মানে একটা কি বলবো, খালি দৌড়াদৌড়ির একটা চাপ রয়েছে, তো শুধু যেতে হচ্ছে আর কি। যেমন কালকে দুটো থেকে বেরিয়ে গেছিলাম, এসেছি সাড়ে সাতটার সময়। তো আজকেও একটু বেরোনোর আছে, তো সংসারের কাজকর্মগুলো আগে তো কমপ্লিট করতে হবে। আজকে আবার পূর্ণিমা, বাড়িতে পূর্ণিমা পুজো করবে তোমাদের দাদাভাই, সন্ধ্যায় আবার হরিনাম করতে আসবে। তবে বিকেলের দিকেই বেরোবো, আবার একেবারে বিকেলে বেরোলেও তো যে দরকারে যাব সেটাও হবে না, একটু সন্ধ্যা সন্ধ্যা না হলেও আবার হবে না। আর আজকে কেনই যাবো জানো তো, অন্যান্য দিন এখন তো এমন হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের যদি ডিউটি থাকে তাহলে সেটা হবে না, হয়তো ওর ডিউটি থাকবে আমরা সেদিন বাড়িতে থাকবো, আর না হয় ওর ডিউটি থাকবে না সেদিন আমাদের মেয়ের হয়তো কোনো কিছু ক্লাস টাস থাকবে, সেই জন্য আর কি। তো আজকে দুদিক থেকেই ফ্রি হয়েছি, মানে তোমাদের দাদাভাইয়েরও ডিউটি নেই আর আমাদেরও কোনো কিছু নেই, তাই ভাবছি আজকে একটু কষ্ট করে বেরোতে হবে, কারণ খুবই প্রয়োজনীয় জিনিসগুলো। তো যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাগুলো কিন্তু গোছানো হয়ে গেল। বিছানাটা বিছানাগুলো নয়, আসলে কি বলতো ছোটোবেলায় তাড়াহুড়ো করে সব কিছু করতে গিয়ে না কথাটাও ভুলভাল হয়ে যায়, তো প্লিজ তোমরা একটু মাফ করে নিও।
স্লাইম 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 ঘরে বানানো স্লাইম। আপেলটা দিয়ে এসে উনুনের কাছে বসে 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 নিয়ে আসি। ডেমো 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 রে পাগলা।
পাগলা দেমা টেঙ্গে টেঙ্গে পাগলা দেমা।
কোথায় বসবি? ওখানে বসিস না।
হ্যাঁ, জ্বালনটা ভেঙে দাও, আমি বসবো। পাগলা দেমা।
আমি কি এখানে বসে থাকবো? আমি তো
তো বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিলাম, আজকে অনেকদিন পরে আবার উনুনে বসিয়েছি। মা না জাল দিও নি। তো এই যে উনুনে ভাতটা বসিয়েছি, দেখা যাক কতটা কি হয়। আর আগের বছর তো প্রত্যেকটা দিন শীতকালে উনুনে রান্না করতাম, যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা দেখেছো। তো তারপর বর্ষা পড়ে যেতে আর দেওয়া হয়নি, করা হয়নি। তো এখন আবার এবছর শুরু করলাম, দেখা যাক। মানে আজকে ছুটি আছে, আজকে কোনো কিছু চাপ নেই আর কি, তাড়াহুড়ো থাকলে হয়নি, কারণ সব জোগাড় করে নিয়ে বসতে হয় তো। আর ছুটি আছে বলে আজকে দেখলাম বসেছি। তো আর ভাতটা বসিয়েছি, এখন সবজি টবজি কেটে রেডি করে নিই, ততক্ষণ ভাত হতে থাক। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো কিছুদিন ধরে জ্বালনগুলো এখানে জমা রয়েছে, বেশ শুকিয়ে গেছে। আবার যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আর সেটা শুকনো হবে না, তাই ভাবছি আজকে ফ্রিও আছি, তাই আজকে উনুনটাই রান্না করে নিই। আর এদিকে মেয়ে বিরক্তি করছে, ও এই উনুনের ধারে বসবে। আর দেখো এইটুকু জায়গার মধ্যে আমি রান্না করব, জিনিস রাখতে পারছি না, তার মধ্যে ও আবার কোলে বসবে। তো সেই নিয়ে একটু বকে দিলাম, তাই পালিয়ে গেল। আর এখন রান্নাটাও করে নিচ্ছি। আর উনুনে রান্না করতে কিন্তু শীতকালে বেশ ভালোও লাগে। আর উনুনে রান্নার দেখবে টেস্টটাও কিন্তু একটু আলাদা হয়। যদি এখন আমরা মডার্ন যুগে বাস করে উনুনে রান্না করতে চাই না, কারণ হাতে তেল কালি লেগে যাবে। কারণ উনুনে রান্না করলে এই হাঁড়ি কড়াই ধুতে গিয়েই তখনই কালি হয়ে যায় গোটা হাত। অনেকে আমরা আবার নখ রাখি, তো তার ভেতরে কালি ঢুকে যায়। তো সেই সমস্ত কারণে আমরা রান্না করতে চাই না, তবে কিন্তু বেশ ভালো লাগে শীতকালে। আমি তো মানে গত বছর পুরো শীতটাই রান্না করেছি, এবছর হয়তো পারবো না, কারণ এবছর চাপটাও একটু বেশি, আর সেভাবে মানে রোদটাও এখানে লাগে না, তো জ্বালন টালন শুকানো শুকাতেও পারবো না। তবে যতটা যদি পারি করবো। তবে আজকে রান্না করে বেশ আমার ভালোই লাগছে। আজকে কি রান্না করছি বলো তো, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এখানে না ক্যামেরাটা সেইভাবে সেট করার পজিশনটাও নেই, জায়গাটা যেহেতু অসমতল। তো যাই হোক, রান্নাবান্না হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের দিন যে বেডশিট বালিশের কভার দেখিয়েছিলাম, তো মামন দিয়ে কমেন্ট করে বলছে বেডশিটটার দাম আড়াইশো টাকা। না গো দিদিভাই, তার থেকেও কম। ওটা কিন্তু দুটো বেডশিট রয়েছে জোড়া, ওই বেডশিট দুটোর দাম হচ্ছে দুশো টাকা, আর ওই চারটে কভার একশো টাকা।
ওম ক্লিং নমঃ ক্লিং নমঃ ক্লিং নমঃ।
ওদিকে তোমাদের দাদাভাই পুজোটাও করে নিচ্ছে, আর এদিকে পুজো হয়ে গেছে। আর এই যে রান্নাবান্না আমার হয়ে গেছে, তাই উনুনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে উনুনে রান্না করলে না রান্নাটা উনুনটা পরিষ্কার করে নিতে হয় সঙ্গে সঙ্গে, না হলে কীরকম একটা লাগে, মানে অস্বস্তিকর একটা লাগে। তো যাই হোক, উনুনটা আমার পরিষ্কার করে নিচ্ছি। এখন গিয়ে খাওয়া দাওয়াটা করে নেবো। অনেকটাই বেলা হয়ে গেছে না তো, প্রায় দেড়টা মতো বেজে গেছে। তো বেলাতেই রান্না বসিয়েছিলাম, তারপরে ওই পুজোটা করতে একটু লেট হয়ে গেছে তাই আর কি। তো এখন চটপট খাওয়া দাওয়া করে নেবো, আর ভীষণ ঠান্ডা লাগছে। তো খেয়ে দিয়ে একটু রোদে গিয়ে বসবো। আর আজকের মেনু যে ফুলকপি আলুর ঝোল, সজনে শাক ভাজা, উচ্ছে ভাজা আর পালং শাকের তরকারি। তো যাই হোক, আজকে সম্পূর্ণটাই কিন্তু নিরামিষ, যেহেতু পূর্ণিমা।
হ্যাঁ চল যা দে, ঘরে চাবি লাগিয়ে দিয়েছি।
কার জুতো পরেছো দেখো।
এখন বাজে সাড়ে তিনটে মতো, আর এই যে আমরা রেডি হয়ে নিয়েছি। তো ভীষণ ঠান্ডা লাগছে, তাই মাফলারটা নিয়ে নিলাম, সোয়েটার আর পরলাম না। এদিকে মোজাও পরে নিয়েছি আর সঙ্গে চাদরটাও নিয়েছি। আর মেয়েকে সব কিছু পরিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও পরে নিয়েছে।
এটা নদী নাকি ঘাস? ও মা, নদীর মধ্যে ঘাস গজিয়ে গেছে।
হুম।
আর বর্ষাকালে গোটা নদী ভর্তি জল, ঘাস নেই কোথাও, বালি নেই কোথাও। একবার এখানে মেলা হয়েছিল, এখানে দেখতে এসেছিলাম না আম্মা।
চলে এসেছি অনেকটা আগেই, এসে অনেকগুলো দোকান খুঁজে নিয়েছি কিন্তু পেলাম না, তাই সবশেষেই বড় দোকানটায় ঢুকতে হলো। আসলে এই দোকানটায় ঢুকতে চাইছিলাম না, এই দোকানটা যেহেতু বড় দোকান, এখানে এক টাকাও কমাবে না, জানো তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা হচ্ছে ওই তোমার সাড়ে সাতটা, সাতটা দশ হয়েছে। তো যাই হোক, ওই যে বিকেলে, বিকেলে নয় সাড়ে তিনটের সময় একটু বেরিয়েছিলাম, কিছু দরকার ছিল। দরকার বলতে ওই যে মেয়ে নাচের অনুষ্ঠান আসছে, তো সেই জন্য কিছু ড্রেস কেনার ছিল, তো গিয়েছিলাম, তা পেলাম না, অনেক জিনিস পাইনি আর কি, মানে দুটো জিনিস তো পাইনি, যে দুটো মেন ছিল সে দুটোই পেলাম না। অনলাইন থেকে মনে হচ্ছে অর্ডার দিতে হবে, দেখা যাক। আসলে কি বলতো, আমি অনলাইন থেকে নিতে চাইছিলাম না, কারণ ওর সাইজে না, ওর থেকে বয়সে বড় নিলেও দেখি ছোট হয়ে যায়, তো সেই কারণে চাইছিলাম না। ভেবেছিলাম যদি দোকানে পাই, কিন্তু এখন পাইনি, অগত্যা অনলাইনে অর্ডার দিতে হবে। আর একটা শাড়ি, সেটা অনলাইনে অর্ডার দিতে হবে, বড়দেরই শাড়ি, তবে দোকানে দেখিয়েছিলাম ওরকম ধরনের আসছে না আর কি। তো যাই হোক, সে দুটো অনলাইনে দেখি অর্ডার দেবো। আর বাকি ওই টুকটাক জিনিস ছিল সেগুলো সচরাচর পাওয়া যায় সব দোকানে, সেই জিনিসগুলোই কিনেছি। ওই দুটো ট মানে গেঞ্জি, দুটো একটা ইনার, তো এই যে আর কি কিনেছি। আর একটা পাতিয়ালি প্যান্ট দরকার ছিল, হচ্ছে অরেঞ্জ কালার। তো দোকানে খোঁজ করছি, সমস্ত কালার আছে, সাদা লাল কালো সব পাওয়া যাচ্ছে, কিন্তু অরেঞ্জ কালারটা আসছে না আর কি। সব অনেক দোকান খুঁজেছি, চার পাঁচটা দোকান খুঁজেছি, অরেঞ্জ কালারটা পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য দেখি অনলাইনে অর্ডার দেবো। আর একটা শাড়ি, তো যাই হোক যেগুলো এনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এইসব করা মানে কি এত খরচ কি বলবো। আর এই যে মেয়ে এসে এখন বসে ছবি আঁকা, মানে ছবি আঁকার কম্পিটিশান আছে তো স্যার কালকে বলে দিয়েছে, মানে করে দিয়েছে আর কি কোন ছবিটা আঁকবে, তো সেটা এখন প্র্যাকটিস করছে <laughs> অনেক কষ্ট করে। তো যাই হোক দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে ছবিটা দেখাচ্ছি কীরকম ছবি। ও বলছে ভীষণ কঠিন লাগছে, আমি পারবো না। তো দেখা যাক, চেষ্টা করে, এখনও সময় আছে। তো চলো দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। এই যে এই ছবিটা ওকে স্যার এঁকে দিয়েছেন, যে এই ছবিটা ও কম্পিটিশানে আঁকার জন্য আর কি। তো প্রথম প্রথম তো একটু কঠিন অসুবিধা লাগছে আর কি, এই মাথার ওপরটা করতে পারছে না। ওই যে হ্যাঁ
ধানের এই পাশটা এই পাশটা হয়ে গেছে।
চেষ্টা করছে, হয়ে যাবে, চেষ্টা করো। কোনো কাজই চেষ্টা করলে হয় না এরকম নয় বাবা, পরিশ্রম করলে সফলতা আসবেই অবশ্যই, একদিন না একদিন সফল হতেই পারবে। একবার পারোনি পাঁচবার করবে, দশবার করবে, দেখবে এক সময় ঠিক হয়ে যাবে, তাই না? কি বলো বন্ধুরা, ঠিক বলেছি তো? তো চলো বন্ধুরা জিনিসগুলো দেখিয়ে নিই। প্রথমে রয়েছে, তো এখানে রয়েছে তোমাদের দাদাভাইয়ের একটা পায়ের ইনার, রাতে ডিউটি করে একটা ছিল, নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য এই যে পায়ের ইনার আর কি, একটা ছিল অনেকদিন ব্যবহার করছে, নষ্ট হয়ে গেছে। আর এই ঠান্ডার সময় রাতে ফাতে ডিউটি করে তো, আর বাইরে থেকে আসার সময় গাড়ি চালিয়ে প্রচণ্ড ঠান্ডা লাগে, তো সেই জন্য এই যে একটা পায়ের ইনার নিয়েছে। আর হচ্ছে এই যে মেয়ের একটা লাল টপ, এটা একটা নাচের জন্য, মানে সবই নাচের জন্য এগুলো লাগবে। ওর তো আছে অনেক জামা ওর, কিন্তু জামা কেনার প্রয়োজন নেই, কিন্তু নাচের জন্য বাধ্য নিতে। যে তো এরকম ধরনেরই দরকার একটা। আর একটা এই যে এই কালারটা, এটা মানে সচরাচর পাওয়া যায়নি, একেবারে সেই কাঁচা হলুদ না বাসন্তী কালার বলে না, তো সেই কালারটা আর কি। তো এইরকম, এটা প্যাকেট খুলছি না, এইটার মতোই খালি কালারটা এটা। তো এইটা ওই হিন্দি গানের নাচ হবে আর কি, তো এগুলি লাগবে এই দুটো। আর তার সঙ্গে এই যে কালো ইনার একটা, তো কালো ইনার এর সঙ্গেই অরেঞ্জ পাটিয়ালি প্যান্টটা দরকার, কিন্তু সেটা পাইনি, তো সেটা অনলাইন থেকে অর্ডার দেবো, আসলে অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। আর এই তার সঙ্গে কালো ইনার, আর একটা নাচের জন্য সাদা ইনার আর পাটিয়ালি প্যান্ট লাগবে, তো সাদা ইনারটা ওর আছে আগের থেকে, সেই জন্য কিনতে হলো না আর কি। তো এইটা কিনলাম, এই তিনটে ওর নাচের ড্রেস আপাতত কেনা হলো। আর তোমাদের দাদাভাইয়ের এই যে ইনারটা, আর আমি একটা টুপি নিয়েছি, এইরকম ধরনের টুপি। এই টুপিটা না আমার অনেক দিন হয়ে গেছে, এখনও কিন্তু ভালোই আছে, নতুনের মতোই, জানো তো। তো কোথাও যেতে আসতে একটা কেমন লাগে, তো ওই ঘরেও পরবো আবার যেতেও পরবো। তো এই যে এই টুপিটা নিয়েছি আর কি।
তবে না
এরকম ধরনের। তো তোমার দাদাভাই বলছিল এমনি যে টুপিগুলো হয় সেগুলো নিতে, বলে এখন সব তাকেই পরে, কিন্তু কি বলতো ওই টুপি পরলে না এই ঘাড়গুলো খালি থাকে, আমরা যেহেতু শাড়ি পরি সোয়েটার পরলেও তবুও না এটা হলে কি সুন্দর ঘাড়টা ঢাকা থাকে, আমার বেশ ভালো লাগে, গরম হয়, তো সেই জন্য এই নিয়ে নিলাম আর কি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যা জিনিসের দাম, এই কটা জিনিসই তাই কত টাকা।
কত কর?
হুম, হ্যাঁ, তারপরে আবার আমার এইটা নেওয়া হলো পরে তিনশো টাকা।
হাজার তিরিশ। তা।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে কারো কমেন্টগুলো পড়তে পারলাম না, তবে নামগুলো বলে নেওয়ার চেষ্টা করে যাচ্ছি। যদিও কারো নাম বাকি রয়ে যায় তাহলে অবশ্যই ক্ষমা করে দিও, পরের ভিডিওতে অবশ্যই নিয়ে নেব। তবে আজকের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে তারা হলো happy with Mitali, Dilbar Begum, Manisha Saha, Joya Roychowdhury, Mamoni Bagdi, Susmita, Chhottu Das, M J Adhikari family, রয়েছে Priyanka Papiya family blog, Payel Naskar, Monalisa Pal, Suparna Pal, Rakhi Das, simple housewife. Thank you so much তোমাদের সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভবিষ্যতেও এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর আজকে যেহেতু নিরামিষের দিন, বাইরে সেভাবে কিছু খেতেও পারিনি আর নিয়ে আসতেও পারিনি, তবে মেয়ে খেয়েছে ঘুগনি, আর ওই জন্য রাতে এসে এখন রুটি বানিয়ে নিচ্ছি। তরকারি করবো না, মেয়ের জন্য একটু আলু আর গাজর ভেজে দেবো, সঙ্গে গুড় রয়েছে আর দুপুরের ফুলকপির তরকারিও রয়েছে। তো এই দিয়ে আজকে রাতের আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো রুটিগুলোও আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে বন্ধুরা চলো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবারও অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।